আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক জন্মান্ধ ব্যক্তি যার সম্মানে আল্লাহ তাআলা কুরআন মাজিদের ১৬টি আয়াত অবতীর্ণ করেছেন। অবতীর্ণ হওয়ার সময় থেকে যার তেলাওয়াত আরম্ভ হয়েছে, অদ্যাবধি চলছে এবং যতদিন পৃথিবী থাকবে ততদিনই রাত দিন এর তেলাওয়াত অব্যাহত থাকবে। প্রিয় দর্শক, জীবনী সিরিজের আজকের পর্বে আলোচনা করব হযরত আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী নিয়ে। কে সেই ব্যক্তি যার জন্য সপ্তম আকাশের উপর থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কঠোর ভাষায় ভর্ৎসনা করা হয়েছিল? কে সেই ব্যক্তি যার সম্পর্কে জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে ওহী নিয়ে অবতীর্ণ হয়েছিলেন? দর্শক, হ্যাঁ, সেই ব্যক্তি হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুয়াজ্জিন আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু মাক্কি ও কুরাইশি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আত্মীয়। উম্মুল মুমিনিন খাদিজা বিনতে খোয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহার খালাতো ভাই। তার পিতা কায়েস ইবনে জায়েদ এবং মাতা আতিকা বিনতে আবদুল্লাহ। আতিকা বিনতে আবদুল্লাহকে জন্মান্ধ সন্তানের মা হওয়ার কারণে উম্মে মাকতুম বলে সম্বোধন করা হতো। আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কাতেই ইসলামের আলোয় উদ্ভাসিত হন। আল্লাহ তাআলা তার অন্তরকে ইসলামের জন্য প্রশস্ত করেছেন। Islam গ্রহণকারী প্রথম যুগের ব্যক্তিবর্গের অন্যতম ছিলেন তিনি। মক্কার অন্যান্য মুসলমানদের মতো জুলুম, অত্যাচার ও নির্যাতনের স্টিম রোলারের নিষ্পেষণে অত্যন্ত দৃঢ় মনোবল, ধৈর্য ও নিষ্ঠার পরিচয় দেন তিনি। সীমাহীন বিপদ মুসিবতে তার পদস্খলনের বিন্দুমাত্র সম্ভাবনা ছিল না, কিংবা দীপ্ত ইমানি চেতনা ও মনোবলে ছিল না কোনো ভাটা। এসব নির্যাতন নিপীড়ন তাকে আল্লাহর দ্বীনকে মজবুত করে আঁকড়ে ধরার, আল কুরআনের সাথে গভীর সম্পর্ক স্থাপন করার, পরিপূর্ণভাবে শরিয়াতের জ্ঞান অর্জন করা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে সার্বক্ষণিক সম্পর্ক গড়ার পথেই সহায়তা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সহচর্যের প্রতি তার গভীর আগ্রহ ছিল, যার কারণে আল কোরআন হিফজ করার ও যে কোনো প্রয়োজন বা ঘটনায় তার দ্রুত উপস্থিতি সুনিশ্চিত করত। এমনকি কোনো কোনো ক্ষেত্রে তার মনের উদ্বেগের ভিত্তিতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খিদমতে উপস্থিত হওয়াটা অন্যান্য সাহাবীদের চেয়ে সৌভাগ্যের কারণ হতো।
দর্শক, এক সময়ের ঘটনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ নেতাদের সদা সর্বদা ইসলামের দিকে আহ্বান জানাতেন। তারা Islam গ্রহণ করুক এ ব্যাপারে তিনি অত্যন্ত আগ্রহী ছিলেন। এ উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কুরাইশ নেতাবর্গ অর্থাৎ উতবা ইবনে রাবিয়া, তার ভাই সাইবা ইবনে রাবিয়া, আমর ইবনে হিশাম বা আবু জাহল, উমাইয়া ইবনে খালফ এবং খালেদ সাইফুল্লাহর পিতা ওয়ালিদ বিন মুগিরার সাথে বসলেন এবং তাদের সামনে Islam পেশ করে তাদেরকে বোঝাতে থাকলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশা করছিলেন যে তারা Islam গ্রহণ করবে কিংবা অন্তত সাহাবীগণের উপর অব্যাহত নির্যাতন বন্ধ করবে। এমত অবস্থায় আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খিদমতে এসে তাকে আল কোরআন থেকে পাঠ করে শোনাতে আরজ করলেন। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা আপনার উপর যেসব আয়াত অবতীর্ণ করেছেন তা আমাকে শিক্ষা দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে কর্ণপাত না করে কুরাইশ নেতাদের সাথে আলোচনা অব্যাহত রাখেন এবং তার কথায় বিরক্তির ভাব প্রকাশ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচ্ছিলেন যদি এসব নেতা Islam গ্রহণ করে তাহলে তাদের Islam গ্রহণ ইসলামের জন্য গৌরবজনক হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কাজের সম্প্রসারণে সহায়ক ভূমিকা পালন করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ নেতাদের সাথে তার আলোচনা শেষ করে বাড়ি ফিরতে মনস্থ করলে হঠাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুভব করলেন যে কোনো কিছু তাকে তন্দ্রাচ্ছন্ন করে ফেলছে। অতঃপর আল্লাহ তাআলা তার প্রতি নাজিল করলেন, ভ্রুকুঞ্চিত করল এবং মুখ ফিরিয়ে নিল, এ কারণে যে অন্ধ লোকটি তার কাছে এলো। তুমি কেমন করে জানবে? সে হয়তো পরিশুদ্ধ হয়ে যেত অথবা উপদেশ গ্রহণ করত, ফলে উপদেশ তার জন্য উপকারী হতো। অথচ যে বেপরোয়া ভাব দেখায় তুমি তার দিকে মনোযোগ দিচ্ছ, অথচ সে না শোধরালে তোমার তার ব্যাপারে কোনো দায়িত্ব নেই। পক্ষান্তরে তোমার কাছে ছুটে এলো ভীত সন্ত্রস্ত চিত্তে, তার প্রতি তুমি অমনোযোগী হলে। কখনো নয়, তা একটি উপদেশ বাণী, যার ইচ্ছা সে গ্রহণ করবে। এটা এমন সব সহিফায় লিপিবদ্ধ আছে যা সম্মানিত, যা উচ্চ মর্যাদা সম্পন্ন, পবিত্র। এই সম্মানিত পূত পবিত্র চরিত্র লেখকদের হাতে লিখিত। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে ১৬টি আয়াত জিব্রাইল আলাইহিসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অন্তরে অবতীর্ণ করলেন, যা অবতীর্ণ হওয়ার সময় থেকে অদ্যাবধি তিলাওয়াত করা হচ্ছে এবং দুনিয়া যতদিন থাকবে ততদিনই তিলাওয়াত হতে থাকবে। এরপর থেকে আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট আসতেন, তিনি তখনই তাকে সম্মান করতেন। কোনো বৈঠকে উপস্থিত হলে তাকে কাছে বসাতেন, খবরাখবর নিতেন এবং প্রয়োজন পূরণ করতেন, যার কারণে সপ্ত আসমানের উপর থেকে চরমভাবে তিরস্কার করা হয়েছিল। তা কি বিস্ময়কর নয়, যখন কুরাইশরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার ইমানদার সঙ্গী সাথীদের উপর সীমাহীন নির্যাতন চালালো, তখন আল্লাহ তাআলা মুসলমানদেরকে হিজরতের অনুমতি দান করলেন। আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের হেফাজতে জন্মভূমি ত্যাগী ছিলেন প্রথম কাফেলার অন্তর্ভুক্তদের অন্যতম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীদের মধ্যে তিনি ও মুসায়েব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন সর্বপ্রথম মদিনায় হিজরতকারী সাহাবী। আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াসরিবে পৌঁছার পর পালাক্রমে তিনি ও তার হিজরতের সাথী মুসাআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু জনগণের কাছে গিয়ে কোরআন পাঠ করে শোনাতেন এবং আল্লাহর দ্বীন সম্পর্কে শিক্ষাদান করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসলমানদের মুয়াজ্জিন নিযুক্ত করেন। তারা প্রতিদিন ৫ বার করে সুউচ্চ কণ্ঠে তাওহীদের ঘোষণা শোনাতেন এবং সবাইকে কল্যাণ ও সাফল্যের দিকে আহ্বান করতেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলে আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইকামাত দিতেন এবং আবদুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইকামাত দিতেন। রমজান মাসে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপার সম্পূর্ণই ভিন্ন হয়ে যেত। মদিনাতে মুসলমানরা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান শুনে সাহারি খেতেন এবং আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান শুনে রোজার নিয়ত করতেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশ রাত থাকতে আজান দিয়ে লোকদের জাগাতেন, কিন্তু আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজানের জন্য ফজর পর্যন্ত অপেক্ষা করতেন। এতে তিনি ভুল করতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অসম্ভব সম্মান করতেন। নিজের অনুপস্থিতিতে ১০ বারের অধিক আবদুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনায় তার খলিফা বা প্রতিনিধি নিযুক্ত করেছেন এবং এর মধ্যে অন্যতম ছিল মক্কা বিজয়ের জন্য যাত্রার সময়।
বদর যুদ্ধের পর আল্লাহ তাআলা তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর মুজাহিদদের সুউচ্চ মর্যাদার কথা উল্লেখ করে কতিপয় আয়াত নাজিল করেন। ওই সব আয়াতে জিহাদে অংশগ্রহণের অক্ষমদের তুলনায় জিহাদে অংশগ্রহণকারীদের মর্যাদা বর্ণনা করে জিহাদের জন্য উৎসাহিত করা হয়েছে। বিশেষ করে যারা ইচ্ছা বা আলস্য করে জিহাদে অংশ নেয়নি তাদের উপরে জিহাদে অংশগ্রহণকারীদের প্রাধান্য দেওয়া হয়। এ আয়াত আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে দাগ কেটে যায় এবং তিনি যে বিরাট একটি মর্যাদার কাছ থেকে বঞ্চিত হচ্ছেন এই কথা ভেবে তার ভীষণ কষ্ট হয়। তাই তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খিদমতে উপস্থিত হয়ে আরজ করলেন, হে আল্লাহর রাসূল, যদি আমার পক্ষে জিহাদে অংশগ্রহণ করা সম্ভব হতো তাহলে অবশ্যই অংশগ্রহণ করতাম। তারপর অত্যন্ত বিনীত হৃদয়ে তার ও তার মতো লোকদের সম্পর্কে কুরআনের বিধান নাজিলের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতে থাকেন এই বলে, হে আল্লাহ, আমার অক্ষমতা গ্রহণ করে সে সম্পর্কে বিধান নাজিল করো। হে আল্লাহ, আমার অক্ষমতা গ্রহণ করে সে সম্পর্কে বিধান নাজিল করো। মহান আল্লাহ তাআলা কত তড়িৎ গতিতে তার এই দোয়া কবুল করেছেন সেই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অহিলেখক জায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পাশে বসেছিলাম। হঠাৎ তিনি নীরব নিথর হয়ে পড়লেন। এ সময় আমার উরুর উপর তার উরুর চাপ পড়ে। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উরুর চেয়ে অধিক ভারী কিছু দেখিনি। অতঃপর এই অবস্থা কেটে গেলে তিনি আমাকে বললেন, হে জায়েদ, লেখো। আমি লিখলাম, যারা আল্লাহর পথে জিহাদ করে এবং যারা জিহাদ না করে বসে থাকে তারা পরস্পর সমান হতে পারে না। তখন আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর রাসূল, যারা জিহাদে অংশগ্রহণ করতে অক্ষম তাদের ব্যাপারটা কেমন হবে? তার কথা শেষ হতে না হতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর আবার নীরবতা ছেয়ে গেল। এবারও তার উরু আমার উরুর উপর এসে পড়ল। এবারও আমি তেমনি ওজন অনুভব করলাম যেমন প্রথমবার করেছিলাম। এ অবস্থা দূর হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জায়েদ, কি লিখেছ পড়ে শোনাও। আমি পাঠ করে শোনালাম, মুমিনদের মধ্যে যারা জিহাদে অংশগ্রহণ করেনি তারা পরস্পরে সমান হতে পারে না। অতঃপর তিনি বললেন, এখানে লেখো, যাদের কোনো অসুবিধা রয়েছে সেসব মুমিনগণ ছাড়া।
আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকাঙ্ক্ষা অনুযায়ী তাদেরকে ব্যতিক্রমী হিসেবে বাদ দিয়ে আয়াত নাজিল হল। এভাবে মহান আল্লাহ তাআলা আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার মতো আর যারা জিহাদে অংশগ্রহণ করতে অক্ষম তাদেরকে জিহাদ থেকে অব্যাহতি দিলেন। কিন্তু আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহাদে অংশগ্রহণের আকাঙ্ক্ষা তাকে জিহাদে অংশগ্রহণ থেকে বিরত রাখতে পারেনি। তিনি আল্লাহর পথে জিহাদে অংশগ্রহণের দৃঢ় সিদ্ধান্ত গ্রহণ করলেন, কেননা মহৎ কর্ম ছাড়া মহৎ ব্যক্তিদের হৃদয় মন তৃপ্ত হতে পারে না। সেদিন থেকে তিনি এ মর্মে সিদ্ধান্ত নিয়েছিলেন যে কোনো যুদ্ধেই অংশগ্রহণ থেকে তাকে বিরত থাকতে না হয়। যুদ্ধের ময়দানে তিনি কি কাজ করতে চান তাও পূর্ব থেকেই নির্ধারিত করে নিলেন। তিনি বললেন, আমাকে মুসলিম বাহিনী ও শত্রু বাহিনীর মাঝে দাঁড় করিয়ে ঝান্ডা বহনের দায়িত্ব দাও, আমি তা বহন করব এবং হেফাজত করব। আমি তো অন্ধ, আমি যুদ্ধের ময়দান থেকে পালাতে পারব না। 14 হিজরিতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে একটি সিদ্ধান্তকর যুদ্ধ করে তাদের পরাজিত এবং মুসলিম বাহিনীর অগ্রাভিযানের পথ উন্মুক্ত করে দিতে চাইলেন। তাই তিনি গভর্নরদের নির্দেশ দিয়ে লিখলেন, যেসব লোকেরা অস্ত্র, ঘোড়া এবং বীরত্ব বা সিদ্ধান্ত গ্রহণের যোগ্যতা আছে তাদের কাউকেই আমাদের কাছে পাঠিয়ে দিতে বাদ রেখো না, অতি দ্রুত এ কাজ করবে। এ আহ্বানের প্রেক্ষিতে মুসলিম জাহানের সর্বত্র থেকে দলে দলে মুসলমানরা মদিনায় এসে সমাবেত হতে লাগলেন। এই মুজাহিদ বাহিনীতে আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু যোগ দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ বিরাট বাহিনীর প্রধান সেনাপতি হিসেবে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিযুক্ত করে প্রয়োজনীয় পরামর্শ ও হিদায়াত দান করে বিদায় জানান। এ বাহিনী কাদিসিয়ায় পৌঁছালে দেখা যায় আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্ণ প্রস্তুতি নিয়ে লৌহবর্ম পরিধান করে মুসলিম বাহিনীর পতাকা বহন ও তা হেফাজতের জন্য কিংবা শাহাদাত বরণের জন্য নিজেকে সজ্জিত করে ময়দানে হাজির হয়েছেন। উভয় পক্ষ 3 দিন ধরে প্রচণ্ড যুদ্ধের মাধ্যমে কাদেসিয়া প্রান্তরকে উত্তপ্ত করে রাখে। উভয় পক্ষ এমনভাবে যুদ্ধ করে যার কোনো নজির যুদ্ধের ইতিহাসে নেই। তৃতীয় দিনে এই যুদ্ধের জয় পরাজয় নির্ধারিত হয়। বৃহৎ একটি সাম্রাজ্য ধসে পড়ে এবং অতি মূল্যবান একটি সিংহাসনের পতন ঘটে। এভাবে মূর্তির দেশে ইসলামের পতাকা উড্ডীয়মান হয়। এ বিজয় অর্জিত হয়েছিল শত শত শহীদদের জীবনের মূল্যে। আর এসব শহীদদের মধ্যে আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিনিময় ছিল অন্যতম। তিনি রক্তমাখা দেহে মৃত অবস্থায় পড়েছিলেন, কিন্তু তখনও তার হাতে জাপটে ধরা ছিল মুসলিম বাহিনীর পতাকা।